মুমু, কি অবস্থা তোমার?
হুম, কোনো অবস্থা নেই।
স্কুলে গিয়েছিলে?
হ্যাঁ
তারপরে কি স্কুল ছুটি হয়ে গেল?
হ্যাঁ, আজকে আর একদিন স্কুল ছিল। ও ও স্কুল বন্ধ হয়ে আমাদের পরীক্ষা।
স্কুল খুলে তোমাদের পরীক্ষা, মানে ঈদের ছুটির পরে তোমার, তারপরে ঈদের ছুটির পরে যখন স্কুল খুলবে তারপরে খুলেই পরীক্ষা।
হ্যাঁ পরীক্ষা।
এখন কি নিয়ে বসছো, কি করবা?
এখন এখন আমি এটা আনবক্সিং করব, স্টিকার।
এটা কি পার্সেল? আবার আসছে তোমার পার্সেল?
হ্যাঁ,
এত পার্সেল আসে কেন তোমার? পারবা?
দিতে পারবা?
আবার স্টিকার কেটে ফেলো না, আবার স্টিকার কেটে ফেলো না জানো।
হ্যাঁ, স্টিকার তো কাটছি। তুমি একটু খুলে দেবে? স্টিকার কেটে ফেলুন।
দাও কাঁচিটা দাও,
ওয়াও, এটা ভিতরে আছে আছে আছে, এক্ষুনি খুলে দিচ্ছি।
দেখি আস্তে আস্তে খোলো, ছেড়ে না জানো।
তো বড়। ওয়াও,
ওয়াও,
এগুলো কোথায় লাগাবো?
হুম,
কোথায় লাগাবো?
এই ডলগুলোর গায়ে বোকা।
হ্যাঁ, এই এই এগুলো তো ওদের ওই গায়ে লাগাবো, তারপর এই দলগুলা স্টিকার।
হুম, সব স্টিকার,
হ্যাঁ, এখন এখন আমি এগুলা এই স্টিকারগুলো লাগাবো।
অনেক সুন্দর।
হুম, স্টিকারগুলো লাগাবো।
দামও তো নিচে অনেক বেশি।
হ্যাঁ,
হ্যাঁ, হাবি যাবি কিনো খালি।
দেখি তো, আমাকে দাও তো। কি দেখতে কি কিউট। দুইটা দিতে পারে।
তো এত টাকা দাম নিল কেন বুঝলাম না তো, এত খালি স্টিকারই, এমন তো কিছু না। ড্রেসগুলা তো ওই যে স্টিকারই, এত দাম নিল কেন?
হ্যাঁ,
মাই গড।
সুন্দর দেখে বোধ হয়।
না, এত সুন্দর দেখে এত টাকা দাম নিবে নাকি? বেশি দাম নিছে,
কত?
পাঁচশো টাকা।
সো কিছু।
খুশি?
হুম হ্যাঁ হ্যাঁ, এগুলা কই লাগাবো এখন?
হ্যাপি?
এখন ওই মানে এগুলা এই দলগুলা কই লাগাবো?
একটা কাগজে পেপারে উঠায় লাগাইয়ে তারপরে তো ওকে ড্রেস পরাইতে হবে।
মানে কি আমার নোটবুকে?
নোটবুক বা কোনো পেপার বা কোনো, হ্যাঁ নোটবুকে বা।
আমার নোটবুক নোটবুক তো ছোট ছোট।
আচ্ছা, ইবজা ইবজা তোমাকে কি দিয়েছে সেটা দেখাও।
ওই দা ও বান্ধবী,
বান্ধবী খালি গিফট করে।
এটার মধ্যে দেখে আরেকটা কাগজ,
দেখি খোলো, আমার কাছে দাও। ও মা, কি সুন্দর কার্ড বানিয়ে দিয়েছে ইবজা।
এই দেখো
ও মা, ক্লিপও দিয়েছে। বান্ধবী তো খুব ভালো। হুম, আর কি দিয়েছে?
এই একটা ক্লিপ
আরো জানো কি আছে দেখো এখানে। এই যে দেখি,
আছে।
হ্যাঁ আছে তো। এই যে ক্লিপ কার্ড বানিয়ে দিয়েছে, কি লিখেছে? ঈদ ঈদ মুবারক মুমু।
মুমু।
ঈদ কার্ড বানিয়ে দিয়েছে তোমাকে সুন্দর,
এগুলা কি গো?
দেখেছ?
হুম
ইবজা কত ভালো।
হ্যাঁ
thank thank you বলেছো ইবজাকে?
না তো আমি তো বুঝি নাই।
ইবজা বলে না যে প্যাকেটের মধ্যে কি আছে?
হ্যাঁ তো ও বলতে গিয়ে ও বলতে গিয়ে ম্যাম তো ওকে শীতে বসতে বলেছে।
ও সুন্দর সুন্দর ব্যান্ড,
হ্যাঁ স্টার ক্লিপ তো মা আছে আমার।
দেখেছো? স্টার ক্লিপ দিয়েছে, তারপর ছোট পাঞ্চ চারটা। ওয়াও,
এই গ্লিটার গুলা কি করবো?
গ্লিটার, এই কার্ডটা সুন্দর করে রেখে দাও, গ্লিটারগুলো পড়ে যাবে না হলে। এখানে কাগজটায় রাখো।
আমি বাতায় রাখি।
আচ্ছা প্যাকেটে রাখো, প্যাকেটটা দাও। ঠিক আছে, এখন ইয়ে করো।
বাই।